হ্যালো আমার প্রিয় মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিনও ভুলতে পারব না। তাই তোমাদের মজা দেওয়ার জন্য আবারও নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। গল্পটি শোনার মতো আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। তোমরা হেডফোন লাগিয়ে বসে যাও। যদি আমার গল্পটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। আজ ছয় নম্বর কেসে হেরে গেল ধ্রুব। উকিল হয়ে এই নিয়ে ছটা কেস লড়েছে সে। ষষ্টির ভিতর পাঁচটি কেস সে জিতেছে, একটিতে হারল তাও আজ। উহুম, তাকে কেউ হারায়নি, সে নিজে থেকে হার মেনেছে। আজকের কেসটি ছিল খুনের। ইন্টার পড়ুয়া এক যুবক খুন করেছে দর্জি দোকানের মালিককে। চলে যায় ফ্ল্যাশব্যাক। সকালে গভীর ঘুমে আচ্ছন্ন ধ্রুব। এর ভিতর মুঠোফোনটি বারবার বেজেই যাচ্ছে। ধ্রুব বিরক্ত নিয়ে তুলল ফোনটি। কে বলছেন? স্যার, আমি মিঠু, আপনার পিএ। নতুন কেস এসেছে, তাও খুনের। যে খুন হয়েছে তার পরিবার মামলা করেছে, আপনাকে আসতে হবে। ঠিক আছে আসছি, ওদের বসতে বলো। ঠিক আছে স্যার, বলেই তৈরি হয়ে চলে গেল নিজের অফিসে। সবকিছু খুলে বলল তারা। যে ছেলে খুন করেছে তার ডিটেইলস নিল ধ্রুব। যেহেতু খুনের মামলা তাই তার জন্য মোটা অঙ্কের টাকা চাইল। উকিল বলে কথা। তারা আমতা আমতা করেও রাজি হল। আলাদাভাবে খোঁজ খবর নিল ধ্রুব। ছেলেটির মা মারা গেছে এক সপ্তাহ হল। এমন এক মাতৃহারা ছেলে খুন করবে কেন? এটার জানার জন্য তদন্ত করতে চায় ধ্রুব। গ্রামের আশেপাশে লোক লাগল। আশেপাশে খোঁজ নিয়ে জানা যায় ছেলেটি গরিব, বাবা মারা গেছে ছেলেটি ছোট থাকতেই। এক সপ্তাহ আগে তার মা আত্মহত্যা করেছে। কি কারণে করেছে তা তারা বলতে পারে না। আর ছেলেটি খুন করেছে কিনা এটাও বলতে পারে না তারা। নিজের চোখে না দেখলে কি বলবে তারা? মায়ের আত্মহত্যার কথা শুনে উত্তেজিত হয়ে পড়ল ধ্রুব। কোর্টে ওঠার আগে তাকে কথা বলতে হবে ছেলেটির সাথে। কেন খুন করল সে? পুলিশ যখন ছেলেটিকে গ্রেফতার করে নিয়ে আসে তখন সে নাকি চুপচাপ ছিল, মুখ ফুটে কিছু বলেনি, খালি আকাশের দিকে তাকিয়ে হাসছিল। কেন করল এমন? নাকি আদৌ খুন করেনি ছেলেটি? গোলক ধাঁধায় পড়ল ধ্রুব। ছেলেটিকে কোনো পুলিশ স্টেশনে রাখা হয়েছে, খোঁজ নিয়ে গেল সেখানে। একবার নিজে থেকে পরখ করবে তাকে। কে সেই ছেলে? কি কারণ ছিল তার? পুলিশ স্টেশনে পৌঁছে পুলিশের সাথে কথা বলল ধ্রুব। ছেলেটিকে একটি কক্ষে এনে দিল। কক্ষে একটি টেবিল আর দুইটা চেয়ার ছিল।
একটি চেয়ারে ধ্রুব আর একটিতে ছেলেটিকে বসানো হল। ছেলেটিকে দেখল ধ্রুব। লম্বা চৌড়া, খুব বেশি চিকন না, তবে স্বাস্থ্য তেমন ভালো না। ছেলেটিকে বসানোর পর ওখান থেকে চলে গেল পুলিশেরা। সাথে সাথে ধ্রুব বলল, তুমি কি জানো আমি তোমার বিরুদ্ধে লড়ছি? ছেলেটি তাকাল ধ্রুবর দিকে, কিন্তু কিছু বলল না। ধ্রুব আবার বলল, নাম কি তোমার? লিমন। বয়স কত? একসাথ। পড়াশোনা? কয়দিন পরে ইন্টার পরীক্ষা আমার। খুন কেন করেছিলে তুমি? পাপ মোচন করতে। মানে? লম্বা কাহিনী এতে, সংক্ষেপে বলা। এগুলো বলে লাভ কি, আমি তো শাস্তি পেতে রাজি। আমার ফাঁসি হইলে আমি মায়না নিতে রাজি। তোমাকে যতটুকু বলতে বলেছি ততটুকু বলো তুমি। তাহলে শুনুন। আমার বয়স যখন চার, বাপ তখন গাড়ি অ্যাক্সিডেন্ট করে ময়রা যায়। মায় আমারে একলা মানুষ করছে। মানুষ করতে আর পারল কই? মায় তো খালি কষ্ট করে বট করছে। আমি তো আছিলাম এক অমানুষ। ক্লাসের বন্ধু বান্ধবগো দেখতাম ভালো ভালো জামা কাপড় পরত। মায়েরে কইতাম আমারেও কিনা দাও। মায় দিত দাবর। কইত, পেটে জোটে না অন্য তুই চাস জামা। কষ্টে চুপ থাকতাম আমি। মায় আমার কাম খুঁজে পায় না। পরে লোকের বাড়িতে কাম কইরা আমারে পড়াইত আর সংসার চালাইত। ক্লাসে বন্ধু বান্ধবগুলো খেপাইত কাজের বিডির পোলা। কষ্ট পাইতাম খুব। একদিন মায়েরে কইছিলাম রাগের মাথায়, আমার বাপ না ময়রা তুমি মরতে পারো নাই, মাইনসের বাড়ি কাম করো। ক্লাসের সবাই আমারে খেপায়। মায় আমার ওইদিন মুখে আঁচল গুজে খুব কাঁদছিল। পরে আমারও কষ্ট লাগে, কিন্তু মায়েরে আমি কিছু কইছিলাম না। তখন পড়ি ক্লাস নাইনে। ক্লাসের কেউ মিশত না বইলা আমি মিশতাম পাড়ার বখাটেদের লগে। ওরা খুব টাকা উড়াইত। রাত বারোটা বেজে আঠারো মিনিট। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। চারপাশটা শুনশান। বৃষ্টির শব্দ ছাড়া আর কোনো শব্দ শোনা যাচ্ছে না। বেলকনির রেলিং ধরে দাঁড়িয়ে তানহার রুমের দিকে তাকিয়ে জোরে শ্বাস নিচ্ছে অভি। এতক্ষণ বিছানার বমি পরিষ্কার করেছে। তখন রুমে এসে দেখে তানহা বমি করে বিছানা ভাসিয়ে দিয়েছে। তানহার পুরো শরীরেও বমি লেগে গেছিল। আশিকের সাহায্যে তানহাকে তানহার বাসায় নিয়ে তানহার ড্রেস অভি পাল্টে দিয়েছে। সেই দৃশ্য মনে পড়তেই অভি চোখ বন্ধ করে। মনের মধ্যে কেমন কেমন করছে। এই মেয়েটা একটু বেশিই দুর্বল করে দিচ্ছে অভিকে। মাথা চেপে ধরে অভি। মাথায় হাজারো আজেবাজে চিন্তা ঘুরছে। ছুটে চলে যেতে ইচ্ছে করছে তানহার কাছে। বাসায় এসে একা একা বমি পরিষ্কার করেছে। তানহার রুমে আলো জ্বলছে। অভি ইচ্ছে করেই আলো জ্বালিয়ে রেখে এসেছে আর জানালা খুলে রেখে এসেছে।
যাতে ও এখান থেকে তানহাকে দেখতে পারে। একটু বেশিই বাচ্চামি করে তানহা। বেলকনিতে থাকা সিঙ্গেল সোফায় শুয়ে পড়ে অভি। সকাল আটটায় তানহার ঘুম ভাঙে। মাথা ভারী অনুভব করে। কোনোরকম টেনেটুনে চোখ খুলে উঠে বসে। ঘড়ির দিকে তাকাতেই ঘুম উধাও হয়ে যায়। আজ ভার্সিটিতে প্রথম দিন, একদম লেট করা যাবে না। তড়িঘড়ি করে উঠে ফ্রেশ হয়। কাল থেকে ভাত পেটে পড়েনি, তাই চাল নিয়ে কিচেনে চলে যায়। ভাত চাপিয়ে দিয়ে আলু কুচি কুচি করে কেটে নেয়। আলু ভাজি আর ভাত। ভাত আলু ভাজি রান্না শেষ করে ঘেমে নিয়ে ড্রেস ঠিক করে ওয়াশরুমে চলে যায়। তড়িঘড়ি করে গোছলটা সেরে পরনের ড্রেসটার দিকে তাকিয়ে চমকে ওঠে তানহা। এরা তো ও পড়েছিল না, তাহলে? কাল রাতে অভির রুমে থেকে মদের বোতল থেকে মদ খেয়েছিল, তারপর কিছু মনে নেই। তাহলে কি অভি কি? তানহা চমকে ওঠে। হাপা কাঁপছে। কিন্তু অভি তো এমন না তাহলে? এসব চিন্তা ভাবনা করে ওয়াশরুম থেকে বেরিয়ে আবার ড্রেস নিয়ে ওয়াশরুমে ঢুকে চেঞ্জ করে নেয়। সব চিন্তা এক পাশে রেখে খেতে বসে। খেতে খেতে দশটা বেজে যায়। চুলটা আঁচড়িয়ে ঠোঁট হালকা গোলাপি লিপস্টিক আর চোখে কাজল। ব্যাস, তানহার সাজ কমপ্লিট। গলায় ওড়না ঝুলিয়ে জিন্সটকে একটু উঁচু করে কাঁধে লেডিস ব্যাগ ঝুলিয়ে দরজা তালা দিয়ে বেরিয়ে পড়ে। বাসা থেকে বেরিয়ে দেখে সেদিনকার মতো অভি বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। তানহা অভিকে পাশ কাটিয়ে চলে যায়। অভির সাথে আর মিশবে না তানহা, দূরে দূরে থাকবে। লোকটাকে সুবিধার মনে হয় না তানহার। হেই, অভি ডাকে। তানহা বুঝতে পেরেও তাকায় না, এক মনে হেঁটে যায়। অভি একটু জোরে হেঁটে তানহার কাছে যায়। প্রবলেম কি তোমার? ডাকছি না আমি? হাত ধরে থামিয়ে রেগে বলে অভি। আপনি ডাকলেই আমাকে থামতে হবে? কপালে ভাঁজ ফেলে বলে তানহা। বাইকে ওঠো। চোখ বন্ধ করে শ্বাস নিয়ে বলে অভি। আমি চিনি ভার্সিটি, আর নিজের মতো করে চলতে চাই আমি। বাবা I mean Tuhin Rahman কথা দিয়েছি, কারো সাহায্য ছাড়াই চলব আমি। এক টানা কথাগুলো বলে অভির হাতটা ছাড়িয়ে নেয়। একটু বেশিই পকর পকর করো তুমি, চুপ করে থাকতে পারো না? আমাকে বিরক্ত না করলে পেটের ভাত হজম হয় না? বিরক্ত করি বলেই তো দূরে দূরে থাকছি, আর বিরক্ত করব না। আসছি বলেই তানহা চলে যায়। খুব বার বেড়েছে তোমার, ডানাটা খুব তাড়াতাড়ি ছেটে দেব আমি। হাত মুষ্টিবদ্ধ করে দাঁতে দাঁত চেপে বলে অভি। তানহা রিকশা করে ভার্সিটিতে চলে আসে। ইয়া বড় ভার্সিটি। ভার্সিটির ডান পাশে আর বা পাশে দুটো পুকুর। পুকুর পাড়ে মেহগনি গাছের জড়গুলো খুব চওড়া, একদম ব্রেঞ্চের মতো। ঢাকা ভার্সিটি কেমন এটা আমি জানি না, তাই আমার কলেজের বিবরণ দিয়ে দিলাম। চারটা ব্লিডিং কলেজটায়। এখন তানহার কলেজ কোনটা তানহা বুঝতে পারছে না।
ভার্সিটির গেট দিয়ে ঢোকার সময় দেখতে পায় তিনটা মেয়ে আর দুইটা ছেলে হাসাহাসি করছে। তানহাকে দেখে ওরা থেমে যায়। মনে হয় নতুন। ওদের মধ্য থেকে একটা মেয়ে বলে, তাহলে চল একটু কথা বলে আসি। একটা ছেলে। কিন্তু অভি তো আসল না। কিছু বলবে না অভি, চল। ওরা সবাই তানহার সামনে যায়। তানহা ওদের দেখে দাঁত কেলিয়ে বলে, হাই, আমি তানহা রহমান, এই ভার্সিটিতে নতুন। আপনার নিশ্চয় সিনিয়র? এখন আমাকে রেগিং করতে এসেছেন? কি করতে হবে বলুন? কাল ধরে দাঁড়িয়ে থাকতে হবে? কাউকে প্রপোজ করতে হবে? সিগারেট খেতে হবে? নাকি অন্য কিছু? আমি কিন্তু সব কিছুতেই এক্সপার্ট। এক নাগারে কথা গুলে বলে তানহা। ওরা হা করে তাকিয়ে আছে, ওদের কিছু বলার সুযোগই দিচ্ছে না। হেই, এভাবে তাকিয়ে আছেন কেন? বলুন কি করব? আমার তো আবার ক্লাসে দেরি হয়ে যাচ্ছে। তখন একটা ছেলে আসে। পরনে হালকা ছাই রঙের শার্ট, কালো জিন্স, কাঁধে ব্যাগ ঝোলানো, গালে হালকা খোঁচা খোঁচা দাড়ি। এখানে কি হচ্ছে? সবাইকে উদ্দেশ্য করে বলে ছেলেটা। ওই ছেলে মেয়েগুলো একটু পিছিয়ে যায়। তানহা সবার দিকে একবার চোখ বুলাই। সবাই কেমন চুপসে গেছে। তুমি? তানহাকে উদ্দেশ্য করে বলে তানহা। হাই, আমি তানহা, এই ভার্সিটিতে নতুন। ওনাদের তাই বলছিলাম। মিষ্টি করে হেসে বলে তানহা। ওহ, আমি রিক, ফাইনাল ইয়ার। ভাইয়া, আমার ক্লাসটা একটু দেখিয়ে দেবেন প্লিজ? শিওর, চলো। তানহা বাকিদের দিকে এক নজর তাকিয়ে ইশারায় বাই বলে রিকের সাথে চলে যায়। অভি ভার্সিটিতে ঢুকে তানহাকে রিকের সাথে যেতে দেখে ভীষণ রেগে যায়। ওই ছেলে মেয়েগুলো অভির কাছে যায়। তুই এত লেট করে এলি? অভি ওদের দিকে এক নজর তাকিয়ে তানহার পিছু নেই। তো এখানে কার সাথে থাকছ? হাঁটতে হাঁটতে জিজ্ঞেস করে রিক। একাই থাকি, শান্তি ভিলাতে থাকি। আরে ওইটা তো আমাদের বাড়ি। আমি আর আমার পরিবার চার তালাতে থাকি।